গুরুদেব, আমি একটা কথা খুব সত্যি করে বলতে চাই। মানুষ বলে ভালোবাসা জীবনের সবচেয়ে সুন্দর অনুভূতি, কিন্তু আমার মনে হয় ভালোবাসাই জীবনের সবচেয়ে বড় কষ্টের কারণ। ভালোবাসলেই ভয় আসে, হারানোর ভয়। ভালোবাসলেই সন্দেহ আসে, দখল করার ইচ্ছে আসে। ভালোবাসলেই মানুষ বদলে যায়। তাহলে ঈশ্বর কেন এমন এক জিনিস সৃষ্টি করলেন যেটা মানুষকে এতটা কাঁদায়?
মা, তুমি যে প্রশ্ন করছ, এই প্রশ্নটাই আসলে মানুষের আত্মার ডাক। ভগবদ্গীতার জন্মই হয়েছিল এই প্রশ্ন থেকেই। কুরুক্ষেত্রের ময়দানে অর্জুন অস্ত্র নামিয়ে রেখেছিল, কারণ তার সামনে ছিল ভালোবাসার মানুষ, গুরু, ভাই, আত্মীয়। সেখানেই শ্রীকৃষ্ণ বুঝিয়েছিলেন, ভালোবাসা যদি সত্য বোঝা না যায়, তাহলে তা ধর্মকেও দুর্বল করে দেয়।
তাহলে কি ভালোবাসা দুর্বলতা?
না, ভালোবাসা দুর্বলতা নয়, কিন্তু অজ্ঞান থেকে জন্ম নেওয়া ভালোবাসা বন্ধন, আর জ্ঞান থেকে জন্ম নেওয়া ভালোবাসা মুক্তি। গীতায় কৃষ্ণ বলেন, আবিদ্যা কর্মসংজ্ঞা অন্যা। অজ্ঞান থেকেই কর্ম, আসক্তি আর বন্ধন জন্ম নেয়।
গুরুদেব, তাহলে ঈশ্বর কেন আমাদের এমন অজ্ঞান নিয়ে সৃষ্টি করলেন?
কারণ জ্ঞান পাওয়ার পথ অজ্ঞান দিয়েই শুরু হয়। যদি প্রশ্ন না থাকত, যদি কষ্ট না থাকত, যদি ভালোবাসায় ব্যথা না লাগত, তাহলে মানুষ কখনো ঈশ্বরকে খুঁজত না। ভালোবাসা হল সেই আগুন যেখানে মানুষ পুড়ে প্রশ্ন করতে শেখে, আমি কে, আমি কেন কষ্ট পাচ্ছি?
কিন্তু ঈশ্বর তো সর্বশক্তিমান, তিনি চাইলেই এমন ভালোবাসা দিতে পারতেন না যেখানে কষ্ট নেই?
যেখানে কষ্ট নেই, সেখানে চেতনা জাগে না। গীতায় কৃষ্ণ বলেন, দুঃখেশ অনুদ্বিগ্ন বলাহ সুখেষু বিগতস্পৃহা। যিনি দুঃখে বিচলিত হন না, সুখে আসক্ত হন না, তিনিই স্থিতপ্রজ্ঞ। এই অবস্থায় পৌঁছানোর জন্যই মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে যেতে হয়।
তাহলে ভালোবাসা একটা পথ?
হ্যাঁ, ভালোবাসা হল আত্মার শিক্ষাপথ। মানুষ প্রথমে ভালোবাসে নিজের জন্য, তারপর কষ্ট পায়, তারপর প্রশ্ন করে, তারপর বুঝতে শেখে, তারপর ধীরে ধীরে ভালোবাসা বদলে যায়। এই পরিবর্তনটাই ঈশ্বর চেয়েছিলেন।
কিন্তু গুরুদেব, মানুষ তো বেশিরভাগ সময় এই পরিবর্তনে পৌঁছতে পারে না, তারা কষ্টেই আটকে যায়।
কারণ তারা ভালোবাসাকে শেষ গন্তব্য মনে করে, পথ মনে করে না। গীতায় বলা হয়েছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচনা। মানুষ ভালোবাসায় ফল চায়, প্রতিদান, নিশ্চয়তা, স্থায়িত্ব। কিন্তু ঈশ্বর ভালোবাসায় শিক্ষা দেন, ত্যাগ, ধৈর্য, সমর্পণ।
তাহলে মানুষ যে বলে আমি তোমাকে ভালোবাসি, এই ভালোবাসা কি সত্য নয়?
এটা সত্য, কিন্তু আংশিক সত্য। মানুষ আসলে বলে, তুমি আমাকে যেভাবে অনুভব করাও, আমি সেই অনুভূতিকে ভালোবাসি। আর ঈশ্বর বলেন, তুমি যেমনই হও, আমি তোমাকে ভালোবাসি। এই দুইয়ের পার্থক্য বুঝতে না পারলেই কষ্ট শুরু হয়।
তাহলে ঈশ্বরের ভালোবাসা কেমন?
ঈশ্বরের ভালোবাসা হল অস্তিত্ব।
গীতায় কৃষ্ণ বলেন, আহম বীজ প্রদাহ পিতা, আমি সকলের পিতা। পিতা সন্তানের কাছে কিছু চায় না, সে শুধু সন্তানের বিকাশ চায়।
তাহলে মানুষের ভালোবাসায় কেন এত অধিকারবোধ?
কারণ মানুষ নিজেকে অসম্পূর্ণ মনে করে। অসম্পূর্ণ মানুষ ভালোবাসাকে ব্যবহার করে পূর্ণ হতে, আর ঈশ্বর সম্পূর্ণ, তাই তার ভালোবাসা নিঃস্বার্থ।
গুরুদেব, তাহলে কি মানুষকে ভালোবাসা উচিত নয়?
না, মানুষকে ভালোবাসতেই হবে, কিন্তু ঈশ্বরের দৃষ্টিতে। গীতায় বলা হয়েছে, সর্বভূতে হিতে রতা, যে সকল প্রাণীর মঙ্গলে রত থাকে সেই প্রকৃত যোগী। মানুষকে নিজের সুখের জন্য নয়, তার আত্মার যাত্রার সঙ্গী হিসেবে ভালোবাসতে হয়।
কিন্তু যখন প্রিয় মানুষ চলে যায়, তখন এই দর্শন মনে থাকে না।
ঠিক সেই মুহূর্তটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখন ঈশ্বর প্রশ্ন করেন, তুমি কি মানুষটাকে ভালোবেসেছিলে নাকি তোমার আশা আকাঙ্ক্ষাকে? এই প্রশ্নের উত্তরই মানুষকে ভাঙে বা গড়ে।
তাহলে বিচ্ছেদও ঈশ্বরের পরিকল্পনার অংশ?
হ্যাঁ, সব সম্পর্ক স্থায়ী হলে মানুষ কখনো ঈশ্বরকে দিকে তাকাত না। কিছু সম্পর্ক আসে আমাদের জাগাতে, কিছু আসে আমাদের ভাঙতে, কিছু আসে আমাদের বদলাতে।
এখন বুঝতে পারছি গুরুদেব, ভালোবাসা আসলে পরীক্ষা।
পরীক্ষা নয় মা, প্রস্তুতি। ভালোবাসা মানুষকে শেখায় কিভাবে আঁকড়ে না ধরে ভালোবাসতে হয়। এই শিক্ষা ছাড়া ভক্তি সম্ভব নয়।
তাহলে ভালোবাসার চূড়ান্ত রূপ কি?
ভালোবাসার চূড়ান্ত রূপ হল সমর্পণ, যেখানে তুমি কাউকে ধরে রাখো না, শুধু ঈশ্বরের হাতে তুলে দাও। এই কারণেই ঈশ্বর ভালোবাসা সৃষ্টি করেছেন, যাতে মানুষ ধীরে ধীরে আমি থেকে তিনিতে পৌঁছায়।
গুরুদেব, আজ মনে হচ্ছে আমার সব কষ্টই আমাকে ঈশ্বরের কাছে আনতে চেয়েছে।
ঠিক তাই মা, ভালোবাসা কখনো বৃথা যায় না। যদি মানুষ না পাও, ঈশ্বর পাও, আর ঈশ্বর পাওয়াই জীবনের পরম লক্ষ্য।
গুরুদেব, ভালোবাসা সমান নয়। কিছু ভালোবাসা আমাদের ভেঙে দেয়, কিছু ভালোবাসা আমাদের বদলে দেয়। কিন্তু বাস্তবে তো আমরা বুঝতেই পারি না কোনটা আসক্তি আর কোনটা ভক্তি। ভালোবাসার সময় তো সব একরকমই মনে হয়।
এই না বুঝতে পারাটাই মানুষের সবচেয়ে বড় অজ্ঞান। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ খুব স্পষ্ট করে বলেন, ধ্যাত বিষয়ান পুংসা সঙ্গস্তেষুপজায়াতে। মানুষ যখন কাউকে বা কিছুকে ভাবতে ভাবতে নিজের সুখের কেন্দ্র বানায়, তখন সেখান থেকেই আসক্তি জন্ম নেয়, ভক্তি সেখানে জন্মায় না।
তাহলে আসক্তি আর ভক্তির মূল পার্থক্য কি?
আসক্তি বলে, তুমি আমাকে যেমন চাই তেমনই থাকতে হবে। ভক্তি বলে, তুমি যেমন আছো তেমনই তুমি ঈশ্বরের। আসক্তিতে ভয় থাকে, ভক্তিতে ভরসা থাকে। আসক্তিতে দখল থাকে, ভক্তিতে সমর্পণ থাকে।
কিন্তু গুরুদেব, আমরা তো ভালোবাসলে স্বাভাবিকভাবেই চাই সেই মানুষটা আমাদের থাকুক।
চাওয়াটা স্বাভাবিক, কিন্তু আঁকড়ে ধরাটা অজ্ঞান। গীতায় কৃষ্ণ বলেন, অনিত্যম আসুখাম লোকাম, এই জগৎ অনিত্য, যে অনিত্যকে স্থায়ী করতে চায়, সেই কষ্ট পায়।
তাহলে কি ঈশ্বর ইচ্ছে করেই ভালোবাসাকে অনিত্য বানিয়েছেন?
হ্যাঁ, কারণ অনিত্য না হলে মানুষ কখনো শাশ্বতকে খুঁজত না। যদি সব সম্পর্ক চিরস্থায়ী হতো, মানুষ ঈশ্বরকে ভুলে যেত।
তাহলে যারা সম্পর্ক ভাঙার পর ঈশ্বরের দিকে আসে, তারা দুর্বল?
না মা, তারা জাগ্রত। ভাঙন হল ঈশ্বরের ডাক। গীতায় বলা হয়েছে, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি। যখন মানুষের জীবনে ধর্ম ভেঙে পড়ে, তখনই ঈশ্বর হস্তক্ষেপ করেন।
তাহলে কি প্রতিটি বিচ্ছেদের পেছনে ঈশ্বরের ইচ্ছা থাকে?
সব বিচ্ছেদের পেছনে নয়, কিন্তু প্রতিটি বিচ্ছেদে ঈশ্বরের সুযোগ থাকে। সুযোগ, মানুষ কি কষ্টকে অভিযোগে বদলাবে না জ্ঞানে বদলাবে।
গুরুদেব, যখন আমরা কাউকে ভালোবাসি, তখন তাকে ছাড়া নিজেকে কল্পনাই করতে পারি না।
এখানেই আসক্তি ধরা পড়ে, কারণ তুমি তখন নিজের অস্তিত্ব অন্যের ওপর রেখে দিচ্ছ। গীতায় কৃষ্ণ বলেন, উদ্ধারেদ আত্মানাম আত্মানাম, নিজেকে নিজেই উদ্ধার করো। যে নিজের অস্তিত্ব অন্যের হাতে দেয়, সে বন্ধনে পড়ে।
তাহলে সত্যিকারের ভালোবাসা কেমন হওয়া উচিত?
সত্যিকারের ভালোবাসা বলে, তুমি থাকো বা না থাকো, আমি ঈশ্বরের পথে থাকব। এই ভালোবাসাই ভক্তির দিকে নিয়ে যায়।
কিন্তু গুরুদেব, এমন ভালোবাসা কি মানুষের পক্ষে সম্ভব?
অসম্ভব নয়, কঠিন। এই কঠিন পথেই আত্মা পরিণত হয়। গীতায় কৃষ্ণ বলেন, অভ্যাসে না তু কৌন্তেয়া, চর্চার মাধ্যমেই মনকে স্থির করা যায়।
তাহলে যারা বহুবার কষ্ট পায়, তারাই কি বেশি প্রস্তুত?
হ্যাঁ, কারণ প্রতিটি কষ্ট মানুষের অহংকার ভাঙে, আর অহংকার ভাঙলেই ভক্তি জন্মায়।
গুরুদেব, মানুষ কেন ভালোবাসায় এত ঈর্ষা আর সন্দেহে ভোগে?
কারণ সে ভালোবাসাকে মালিকানা বানায়। ভক্তি কখনো মালিকানা শেখায় না। ভক্তি শেখায় সবাই ঈশ্বরের, কেউ কারো নয়।
তাহলে কি দাম্পত্য, পরিবার, সম্পর্ক সবই ত্যাগ করতে হবে?
না, গীতার পথ ত্যাগ নয়, রূপান্তর। সংসারের মধ্যে থেকেও আসক্তি ছাড়া থাকা যায়, এইটাই কর্মযোগ।
এখন বুঝতে পারছি গুরুদেব, ভালোবাসা আসলে আমাদের থামিয়ে রাখার জন্য নয়, এগিয়ে দেওয়ার জন্য।
ঠিক তাই মা। যে ভালোবাসা তোমাকে ঈশ্বরের পথে বাধা দেয়, তা আসক্তি। যে ভালোবাসা তোমাকে আরও বিনয়ী, আরও সচেতন করে, তা ভক্তি।
তাহলে ঈশ্বর ভালোবাসা সৃষ্টি করলেন কেন, এই প্রশ্নের চূড়ান্ত উত্তর কি?
কারণ ভালোবাসা ছাড়া মানুষ কখনো ঈশ্বরের কাছে পৌঁছাতে পারত না। ভালোবাসা মানুষকে প্রথমে মানুষের কাছে নিয়ে যায়, তারপর মানুষ থেকে ঈশ্বরের দিকে ফিরিয়ে আনে।
আজ মনে হচ্ছে আমার সব ভালোবাসাই আমাকে ধাপে ধাপে ঈশ্বরের দিকে এনেছে।
ঠিক তাই মা। যে বোঝে সে কষ্টকে আশীর্বাদ বলে, আর যে বোঝে না সে কষ্টকে অভিশাপ বলে।
প্রণাম গুরুদেব, আজ মনে হচ্ছে ভালোবাসা আর কষ্ট দুটোই ঈশ্বরের পথ।
আশীর্বাদ মা। যে ভালোবাসাকে বুঝে ফেলে সে আর কখনো হারায় না, সে শুধু রূপ বদলে ঈশ্বরকে পায়।